মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি মামা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এআই কর্মী এসে। আমার বাসা হলো পাবনা জেলা থানা ঈশ্বরদী থানায়। আমার গ্রাম হলো অরণখোলা হাটের পাশেই, আমার খামারটা অরণখোলা হাটের পাশেই অবস্থিত।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি চারটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখালাম, চারটা গরু একদম সুপার কোয়ালিটি এবং দর্শক দেখলে আমি আশা করি পছন্দ হবে, কারণ সব এই গেটের বাচ্চা।
চারটা বকনা দেখাবেন।
যে চারটা বকনা দেখাবো
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু থাকছে আজকে?
আমার সব হলস্টাইন ফ্রিজিয়ান 97% বাচ্চার মায়ের দুধের রেকর্ড আছে সব 25-এর উপরে।
আচ্ছা আচ্ছা, তো চলে আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আসেন,
মামা প্রথমে এই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
আমি বাচ্চা দেখবো আজকে অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চার গঠনের উচ্চতা দেখেন, বয়সও নাই, প্রায় 8 মাস বয়সে বাচ্চাটার।
8 মাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, জাতে কি?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, ওলান সে ওলান, এখনই মনে হচ্ছে মায়ের 35 লিটার দুধ হয়।
ওলান পালানটা কেমন আছে মামা?
তোলা কি দেখেন খালি, ওরে আল্লাহ। হ্যাঁ দেখেন তোলাটা দেখেন একটু খালি, আর দর্শক দেখানোর দরকার নাই।
ওলান পালানও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে, অনেক জায়গা এখনই, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হুম হুম একদম খাওয়াটা দর্শক এক দেখা দেন।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম চাচ্ছি 78,000 টাকা।
78,000 টাকা।
জি,
আচ্ছা, তারপর তো দরদাম করা যাবে নাকি?
অবশ্যই একটু দরদাম করার সুযোগ আছে। মাথাটা একটু দর্শক দেখা দেন, মাথাটা কি জটা মুন্ডি মাথা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
অবশ্যই আন্দার গোল মাথার গরু পাওয়াই যায় না বর্তমান।
তো চলুন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা আমি আগে বলছি আমার হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা এবং 100%-এর মধ্যে 3% বাচ্চা যাবে, 97% বুলের বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স হলে 10 মাস প্লাস মামা।
10 মাস প্লাস।
জি, এটা আসতে এখনো বর্তমান 6 মাস পালা লাগবে আনুমানিক।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে এগুলো? এখনো 6 মাস।
জি
অনেকে তো বলে 14 মাসে হিটে আসে।
না, জাতের গরু হলে একটু সময় নিলেও আসবে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, এবং
তলাটাও দেখা দাও দর্শক, সেই তলা, গরু কি গরুর তলা কি ভালো করে তলা দেখা দাও।
তারা রেস্টুরেন্টটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান, চারটা নিপুল চার জায়গায় আছে। এই পাশ থেকে যদি একটু এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বয়সটা আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
85,000।
জি,
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারো। চারটা পাও দেখাও, তলা দেখাও, আর কি চামড়াটাও দেখাও, কি চামড়া দেখছাও, রসুনের চুচাও বেশি পাতলা। আর চোখটাকে একটু চোখটা দেখা দেন দর্শক, গোলাপি চোখ দেখলাই মায়া করে যাওয়া লাগবে গরুর।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
মামা, আমরা এই পাশে সেলের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আমি আগে বলছি গরু আমার সবই হাই কোয়ালিটির, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং 100% শিওর বাচ্চা। এটার কোনো খোঁজ নেই, চামড়াটাও দেখা দেন, সে পাতলা চামড়া, একদম পাতলা চামড়া।
একদম পাতলা।
জি, কারণ এগুলি প্রত্যেকটাই দুধের গরু, ওর মায়ের দুধের রেকর্ড আছে 30 প্লাস, 25 প্লাস।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ, এবং কালারটাও খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন। বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, 12 মাস প্লাস বয়স দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দারুণ একটি গরু। এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম যাচ্ছে 78,000। ছোট করেই চাবো, কারণ গরু বিক্রি করার লাগবে, অনেক গরু আছে বর্তমান খামারে, 10-15টা গরু আছে।
78,000 টাকা দাম রাখবেন।
জি
তারপরে তো কিছু অনার করবেন নাকি?
হ্যাঁ, একটু কমানো যাবে হালকা সীমিত।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
আমি আগে বলছি আমার যে কটা গরু সবই হলস্টাইন ফ্রিজিয়ান এবং মনে করেন সবই 97%-এর বাচ্চা এবং সবগুলারই মায়ের দুধের রেকর্ড ভালো আছে এবং খুবই ভালো পার্সেন্টের বাচ্চা এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা রেডি গরু।
রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
জি, রেডি বাচ্চা। এটা আসতে পারে। তলাটাও দেখা দেন দর্শক, কত জায়গা তলার, সে জায়গা তলার।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে এবং কালার কম্বিনেশন, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
ওই যে খাওয়া দাওয়া দর্শক দেখা দেন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডি টাইপের বকনা, যে কোনো সময় হেঁটে আসতে পারে। হ্যাঁ,
যে যে কোনো টাইমে হেঁটে আসতে পারে।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম যাচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা দাম রাখবেন।
জি জি,
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সবকে নিতে পারবে।
মামা, 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, কেমন দাম রাখবেন এই জোড়াটির?
এই দুটা গরু দাম চাইছে 80 80 160। কোনো ভাই যদি জোড়ায় নেয় একবারে সিম্পল রেট, একই রেট 150 টাকা লাগবে, মানে 1,50,000 টাকা লাগবে দুটা গরু জোড়ায় নিলে।
1,50,000 টাকা জোড়া।
1 লক্ষ লোক গরু বেশি বলে গাড়ি ভাড়া এ ভাড়া, আমি কিছু ফ্রি দিতে পারবো না, কারণ আমার গরুগুলো কিনাই হয়তো হবে। আর জাতের গরু কখনো ফ্রি হয় না, যেগুলো অজাতের গরু ওইগুলা ফ্রি দেয় লোক, বুঝলেন? যে গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলে ফ্রি ও ফ্রি। জাতের গরু কখনো কেউ ফ্রি দিতে পারবে না। জাত দেখেই গরু নিলে ওই লোক কখনো ঠকবে না, কারণ এখানে সবসময় জাতের গরু পাওয়া যায়, আর জাতের গরু কখনো ফ্রি হয় না কোনো কিছু।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক, আমি একটা কথাই বলবো ভাই, যখনই গরু নেন জাত মেখে নেবেন, কখনো অজাতের গরু কিনবেন না। অজাতের গরুগুলো অল্প দামে অনেক বড় বড় হবে, আর মানুষ গরু কিনলে গাড়ি ফ্রি দেয়, কেউ সাইকেল ফ্রি দেয়, এবং কি আমি প্রতিবেদনে দেখছি মোটর সাইকেলও ফ্রি দেয়, মোবাইল ফ্রি দেয়। আসলে কখন ফ্রি দেয়? যখন গরুগুলো বয়কা গরু চলে না, মানে আমরা রিজেক্ট বলি, ওই গরুগুলো তো আপনার ফ্রি দেয়। ওই জন্য কখনো ফ্রি খুঁজতে যায় খামারে গরু পালি লসবান হবেন না। জাতের গরু নেবেন, 5টা নালে একটা নেবেন, কিন্তু সবসময় জাত দেখে নেবেন। আমার বিষয় একটা জাতের গরু 10টা গরুর কাজ করবে। যে গরুগুলো দেখালাম, গরুগুলোর মাথা, কান, খুরটুর সব বৈশিষ্ট্য দেখে আপনারা গরু নেবেন, তাহলেই জিতবেন। এবং কি প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আছে 25 প্লাসের উপরে, কারণ এগুলো সব হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
কারণ দর্শক আমার জাত মান ভালো চেনে, দর্শকের কোনো কথা বলবো না, কারণ এরা অনেক ভালো চেনে জাত মান, এজন্য ওরা একটা জাত দেখেই গরু কিনবে। এটাই দর্শক ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আর কিছু আমি বলতে চাই না।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো 01729510626। সেটাই আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং সব কিছুই আছে এটাই।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।